तो आधार कार्ड सिटीजनशिप नहीं होगा तो आधार कार्ड में आपको वोटिंग राइट नहीं होगा।
হ্যালো,
সব কটা মারা মুসলমানদের।
আচ্ছা এই
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলার রাজনীতির কথা। বন্ধুরা, এসআইআর শুরু হতেই রাজ্যে দু তিনটে জিনিস বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছে যে এই এসআইআর এর ওষুধ কিভাবে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের উপর কাজ করছে, এই এসআইআর এর ওষুধে কিভাবে শাসক দলের মাথার চুল খাড়া করে দিয়েছে। একদিকে যখন খোদ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাউমাউ চাউ করছেন, বলছেন যে আধার কার্ডকেও এসআইআর এর নথি হিসেবে মান্য করা হচ্ছে না, তখন আর আধার কার্ড রেখে লাভটা কি? এবং সেই আধার কার্ড তৈরি করতে কত টাকা খরচা হয়েছিল সেটাও কিন্তু তিনি তার কাউন্সিলরকে জিজ্ঞাসা করছেন এবং বলছেন যে এই আধার কার্ড তৈরি করতে তো এক হাজার টাকা খরচা হয়েছিল, এক হাজার টাকা করে নেওয়া হয়েছিল, অথচ সেই আধার কার্ডকেই এসআইআর এর জন্য ইলেকশন কমিশন মান্যতা দিচ্ছে না। তাহলে এই আধার কার্ডের টাকা কে খেলো, কাদের পকেটে সেই কোটি কোটি টাকা ঢুকলো? তিনি নিজেই প্রমাণ করে দিচ্ছেন যে কার পকেটে সেই টাকাটা ঢুকলো। তো সেই যে আধার কার্ড, সেই আধার কার্ড যখন ইলেকশন কমিশন নথি হিসেবে মানতে অস্বীকার করলো, তখনই দেখা গেল যে এই বাংলার বুকে নদিয়া জেলার পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের পিলা অঞ্চলে বিলের পাড়ে একেবারে বস্তা বস্তা আধার কার্ড কেউ বা কারা ফেলে গেছে। সেই আধার কার্ড কারা ফেলেছে সেটা নিয়ে এখন মিডিয়ায় হইচই হচ্ছে। এবং আরও একটা আশ্চর্যজনক ছবি ভাইরাল হলো, আর সেই ছবিটা হলো শিয়ালদা স্টেশনের। শিয়ালদা স্টেশনে এখন রীতিমতো এলাকা ছাড়ার জন্য মানুষের মধ্যে ঢল নেমেছে। শিয়ালদা স্টেশনে মানুষ রীতিমতো পিঁপড়ের মতো গিজ গিজ করছে, আর তারা কারা সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে বন্ধুরা, এই দুটি ভাইরাল ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে তারা কারা, কারা এই আধার কার্ড পুকুর পাড়ে ফেলেছে এবং কারাই বা এখন শিয়ালদা স্টেশনে পড়িমড়ি করে ট্রেন ধরছে কোথাও যাবে বলে। তো বন্ধুরা, দেখুন সেই দুই ভাইরাল ভিডিও।
সেবার তেল খুঁজে দিয়েছিল।
হ্যালো,
সব কটা মারা মুসলমানদের।
আচ্ছা এই দেখুন আমি হাত তুলছি, এই দেখুন এই সোজা শুন, এই যে হ্যাঁ এই যে সামনে দিয়ে আসুন, দিয়ে দেখুন এই যে চালাকটার আগে এই। হ্যালো,
সব কটা মারা মুসলমানদের।
আচ্ছা এই দেখুন আমি হাত তুলছি, এই দেখুন এই সোজা শুন, এই যে হ্যাঁ এই যে সামনে দিয়ে আসুন।
দিয়ে দেখুন এই যে চালাকটার আগে
বুঝুন, আধার কার্ড করতে কত টাকা লেগেছিল? कितना दिया था आधार कार्ड करने के लिए? বল কাউন্সিলর বল, বাবাই বল। हाँ, एक हजार टाका। हर आदमी का पास से एक हजार करके छुपाया। तो हम क्या बोलेगा, चोरी किया, चोर को जवाब देना बोलो। तो आधार कार्ड सिटीजनशिप नहीं होगा तो आधार कार्ड में आपको वोटिंग राइट नहीं होगा, आपका आधार कार्ड में आपको एड्रेस नहीं होगा, आपका आधार कार्ड में आपका रेशन कार्ड नहीं होगा।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে এসআইআর এর ওষুধ কিভাবে একেবারে কাজ শুরু করেছে, কিভাবে কার্বলিক অ্যাসিডের গন্ধে একেবারে সাপেরা গর্ত থেকে বেরোতে শুরু করেছে, গর্ত থেকে পালাতে শুরু করেছে, যেমনটা কিনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন। এবং সেই যে গর্ত থেকে পালানোর হিড়িক, সেই হিড়িক সীমান্ত অঞ্চলে, বিশেষ করে যেসব বাংলাদেশি সীমান্ত এলাকা, সেই সব এলাকার তো বাজার ঘাট পর্যন্ত বন্ধ হয়ে গেছে। বিভিন্ন সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে সেই সব বাজার ঘাটে লোকজন খুঁজে পাওয়া যাচ্ছে না, এলাকার মানুষের ভিড় কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না। সেই সব লোক আচমকাই এই দুই দিনে কোথায় উবে গেল, কোথায় চলে গেল, কেউ কিন্তু বলতে পারছেন না। এই অবস্থায় দাঁড়িয়ে কলকাতার মধ্যেও একটা হিড়িক শুরু হয়েছে, আর সেই হিড়িকটা হচ্ছে জন্ম শংসাপত্র তোলার। এখন অনেকেই পঞ্চাশ বছর ষাট বছর বয়সে তাদের জন্ম সার্টিফিকেট তোলা শুরু করেছেন। কেন? কারণ ওই যে আধার কার্ড কোনো কাজে লাগবে না, আধার কার্ডের বদলে জন্ম সার্টিফিকেট লাগবে নথি হিসেবে এসআইআরে নাম তোলার জন্য। আর সেই জন্যই এখন কলকাতা পুরসভার বুকে লম্বা লম্বা লাইন লাগছে, লম্বা লম্বা লাইন মানুষ দিচ্ছে। কেন? জন্ম সার্টিফিকেট তুলতে হবে, যে করে হোক জন্ম সার্টিফিকেটটা জোগাড় করতে হবে। কিন্তু এই যে জন্ম সার্টিফিকেট, এই জন্ম সার্টিফিকেট যে এখন আর এসআইআরের কোনো কাজে লাগবে না, সেটা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেটা বলতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা সেটাও দেখুন।
সফটওয়্যার বাউন্স করবে যদি আদার রিলেটিভ লেখেন, বাবা মা, father mother, grandfather and grand মাদারের বাইরে যদি কেউ লিখেও দেন, ইলেকশন কমিশনের যে আধুনিক সফটওয়্যার আছে সেটাতে কিন্তু বাউন্স হবে। অতএব যে জাগলারিগুলো এ সেকশন অফ বিএলওদের নিয়ে বিডিওরা আইপ্যাককে সাথে নিয়ে মনোজ পন্থের নেতৃত্বে মমতা ব্যানার্জির নির্দেশে করছেন, কিছু ডিএমও এর সঙ্গে যুক্ত রয়েছেন এবং এই অফিসেরও দু একজন খবর পাচার করছে, সে তথ্য আমরা দিয়েছি। তাতে এগুলো এবারে খুব বেশি কাজে আসবে না। আর রিগার্ডিং বার্থ সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না। পরিষ্কারভাবে সিটিজেনশিপ অ্যাক্টে উনিশশো সাতাশি পর্যন্ত যারা ভারতে জন্মগ্রহণ করেছেন বাই বার্থ, যে কোনো দেশের নাগরিক হলে তারা ভারতের সিটিজেন। এরপরে দু হাজার চার পর্যন্ত আপনার বাবা মার আপনার এখানে একজনের এখানে জন্ম হতে হবে। দু হাজার চার থেকে আট বাবা মার বোথের হতে হবে এবং মাইগ্রেন্টের ক্ষেত্রে এটা হবে না। এই বিষয়েও ক্রিস্টাল ক্লিয়ার আছে। তাই কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে, এটা অশ্বডিম্বে পরিণত হবে। এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না। এটা করে মৃত ভোটারকে জীবিত, ফলস ভোটারকে পুনর্জীবিত আর অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদের ভোটার তালিকায় রেখে দেওয়ার যে বড় পরিকল্পনা নিয়েছেন খালার পার্টি, এটার সুবিধা হবে না।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কিভাবে এসআইআর এর ওষুধে রীতিমতো এখন পশ্চিমবঙ্গে জন্ম সার্টিফিকেট তোলার হিড়িক শুরু হয়ে গেছে। এ রাজ্যে যারা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা, তারা এ রাজ্য ছেড়ে ভুয়ো আধার কার্ড ফার্ড ফেলে এখন পালানোর চেষ্টা করছে। কিভাবে তারা শিয়ালদা স্টেশনে ট্রেনে চড়ে চড়ে সীমান্তবর্তী এলাকায় পৌঁছে তাদের নিজের দেশে ফেরার চেষ্টা করছে, নিজের দেশে ফেরার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। কিন্তু এরপরেও তৃণমূলের তরফে নতুন খেলা শুরু হয়েছে, আর সেই খেলাটা হচ্ছে যে যাদের উপরে এসআইআর এর জন্য ইলেকশন কমিশন সব থেকে বেশি ভরসা করেছে সেই বিএলওদেরই দখল করে ফেলা। যেমন ভোটের সময় বুথ দখল করা হতো, ঠিক একই স্টাইলে এবার বিএলও দখল হচ্ছে বলে কিন্তু দাবি করছেন বিরোধীরা, বিশেষ করে বিজেপির নেতারা। তারা যেটা বলছেন যে ভোটে এবার ভুয়ো ভোটার ঢোকাতে পারবে না বুঝেই বিএলওদের দখল করা শুরু করেছে। বিএলওদের দিয়ে তাদের ইচ্ছে মতো কাজ করাচ্ছে এবং বিজেপি যাতে বিএলওদের সঙ্গে তাদের বিএলএ না দিতে পারে, তাদের কোনো প্রতিনিধি না দিতে পারে এসআইআর এর সময়, সেই কাজটাই কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপির তরফ থেকে কিন্তু যেটা অভিযোগ করা হচ্ছে যে বিএলওরা ঠিকঠাক মতো এসআইআর এর নথিপত্র বিলি করছেন না, তারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেভাবে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ কিন্তু পালন করছেন না। আর এই অবস্থায় দাঁড়িয়ে নির্বাচন কমিশনও কিন্তু বসে নেই। নির্বাচন কমিশনও কিন্তু বেশ বুঝতে পেরেছে যে পশ্চিমবঙ্গে এসআইআর সফল করতে হলে চুপ করে দিল্লিতে বসে থাকলে হবে না, হাত গুটিয়ে বসে থাকলে কিন্তু হবে না। আর সেই জন্যই কিন্তু আজকে নির্বাচন কমিশনের একটি বিশেষ প্রতিনিধি দল কিন্তু উত্তরবঙ্গে পৌঁছচ্ছে। জাতীয় নির্বাচন কমিশনের ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে সেই প্রতিনিধি দল তিন দিন উত্তরবঙ্গ সফর করবে। তিন দিন কিন্তু উত্তরবঙ্গে তারা কাটাবেন। অর্থাৎ একদিকে যখন শাসক দল তৃণমূলের তরফে বিএলওদের কুক্ষিগত করার চেষ্টা চলছে, তাদেরকে দখল করার চেষ্টা চলছে, অন্যদিকে কিন্তু নির্বাচন কমিশনও বসে নেই। নির্বাচন কমিশনও কিন্তু তার খেলা শুরু করে দিয়েছে। কিন্তু তারপরেও প্রশ্ন উঠছে রাজ্যের বিরোধী দল বিজেপিকে নিয়ে, কেননা বিজেপি কোথাও যেন এই যে বিএলও দখলের খেলা, যেটা কিনা তৃণমূল খেলছে বলে তারা দাবি করছেন, সেই খেলায় এখন থেকেই কোথাও যেন পিছিয়ে পড়ছে। তারা কিন্তু ঠিকঠাক মতো বিএলএ দিতে পারছে না। তৃণমূল যে হারে বিএলওদের সঙ্গে তাদের বিএলএ দিয়েছে, বিজেপি কিন্তু সেটাও বুথে বুথে ঠিকঠাক করতে পারছে না। বহু বুথেই কিন্তু বিজেপি তার বিএলএ দিতে পারছে না। আর যে কয় জায়গায় বিজেপি বিএলএ দিতে সমর্থ হচ্ছে, সেই কয় জায়গায় বিজেপির বিএলএদের তৃণমূল রীতিমতো হুমকি, হুঁশিয়ারি, ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দিচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে বিরোধী দল হিসেবে বিজেপি যদি ঘুরে দাঁড়াতে না পারে, ইলেকশন কমিশনের কাছে যদি ঠিকঠাক মতো নিরাপত্তা জোগাড় না করতে পারে, তাহলে কিন্তু বিজেপির বিএলএদের তাড়িয়ে দিয়ে তৃণমূল কিন্তু পুরো মাঠটাই দখল করে নেবে, পুরো ফাঁকা মাঠে কিন্তু গোলটা দিয়ে দেবে। তো বন্ধুরা, এ নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।